আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা যারা বিভিন্ন পেশায় জব করি বা চাকরি করি, তো কাজে পজিটিভ থাকা বা প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য সাতটা পয়েন্ট। নাম্বার ওয়ান, সকালে নামাজ পড়ুন। নাম্বার টু, নামাজ বা প্রার্থনার পর এক গ্লাস পানি পান করুন। নাম্বার থ্রি, দশ মিনিট হাঁটুন বা শারীরিক ব্যায়াম করুন। সেটা রুমে হতে পারে অথবা আপনার বাসার পাশে পার্কে বা বাসার গলিতে দশ মিনিট হাঁটাহাঁটি করুন। তারপর বাথরুম সারুন এবং গোসল করে নিজেকে রিফ্রেশ করুন। সুন্দর ড্রেস কোড ব্যবহার করুন এবং ভালো মানের একটা পারফিউম অবশ্যই ব্যবহার করুন। এতে আপনার কনফিডেন্স লেভেল অনেক হাই করবে এবং মন মেজাজ অনেক ফুরফুরে হবে, কাজের মোটিভটাই চেঞ্জ হয়ে যাবে। আগের প্রবলেমগুলো সলভ করুন, তারপর দিনের টার্গেট অনুযায়ী কাজ করুন। এতে আপনার কোনো কাজ পেন্ডিং থাকবে না এবং হান্ড্রেড পারসেন্ট দিনের কাজ দিন আপনি সাকসেসফুলি শেষ করতে পারবেন। প্রথম কাস্টমার বা প্রথম কল অবশ্যই মাস্ট কলে রূপান্তরিত করুন, অর্থাৎ প্রথম দোকানে অবশ্যই ভালো একটা অর্ডার বা ভালো একটা কল করার চেষ্টা করুন। এতে সারাদিন আপনার কনফিডেন্স অনেক বাড়বে এবং মন মেজাজ অনেক পজিটিভ থাকবে। যদি প্রথম দোকানে কল কনফার্ম না হয় বা অর্ডার না হয়, মন খারাপের কিছুই নাই। কোথাও একটু বসুন, এক গ্লাস পানি খান এবং নতুন প্ল্যান সেট করে নতুন কৌশল নিয়ে অন্য কোনো দোকানে কল সাকসেস করুন। তো কাজে পজিটিভ থাকা বা প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য এই সাতটা পয়েন্ট খুবই জরুরি, বিশেষ করে যারা Sales এবং marketing য়ে জব করি। আরও কোনো পয়েন্ট থাকলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।